কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভেঙে ফেলে, ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে একটা রোজা রাখলো না, সে যদি সারা জীবনও রোজা রাখে ওই একটার মতো হবে না। قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। কোন ব্যক্তি যদি ঈমানের সাথে সওয়াবের আশায় একটি রোজা রাখলো, মনে করেন ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখলো দিনের বেলা, তার আগের গুনাহগুলো মাফ করে দিল। তিরমিজির ছয়শো চোদ্দ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الصوم جنة حصينة। রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল, মজবুত ঢাল। জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল হলো রোজা। মনে থাকবেন ইনশাআল্লাহ। ভাই আপনাদেরকে একটা কথা বলি, তিরমিজির সাতশো তেইশ নম্বর হাদিসে আসছে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভেঙে ফেলে, ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে একটা রোজা রাখলো না, সে যদি সারা জীবনও রোজা রাখে ওই একটার মতো হবে না। যদিও কাফফারা ষাটটা রোজা, কিন্তু আপনি রাখলেন ষাটটা মনে করেন, কিন্তু নবীজি বলেন এটা তো একটা নিয়ম, এটা নিয়ম করা হলো যে একটা কাফফারা, যে মোটামুটি তোমার একটা পানিশমেন্ট, এটা কাফফারা পানিশমেন্ট মানে এটা একটা তোমার কাফফারা হয়ে গেল। কিন্তু একটা ব্যক্তি যদি একটা রোজা ইচ্ছাকৃতভাবে ভাঙে, সে না রাখে, সারা জীবনের রোজাও যদি সে রাখে, যোগের পর যোগ রোজা রাখবে, একটার ঘাটতি পূরণ হয় না। যদিও ষাটটা কাফফারা আছে, কিন্তু কি একটা ঘাটতি পূরণ হওয়া সম্ভব? এই জন্য রোজা কেউ ভাঙেন না, আল্লাহর হস্তে কেউ রোজা ভাঙবে না, বলেন ইনশাআল্লাহ।